এই একের পর এক এই যে ডিএর মামলা পিছিয়ে যাচ্ছে, এর এই কারণটা কি স্যার? ডিএর মামলা এইভাবে পিছিয়ে যাওয়ার কি কারণ হতে পারে?
DA মামলা পিছিয়ে যাওয়ার একটা কারণ আছে। সেই কারণটা যদিও এটা আমাদের অনুমান সাপেক্ষ বলতে পারেন, কিন্তু অনুমান সাপেক্ষ নয়। তার কারণটা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতার মামলা, সেটা শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে 2022 সালের নভেম্বরে, অর্থাৎ ওনারা প্রথম ডেট নভেম্বরের শেষ দিকে হয়েছিল, তারপরে 5 ডিসেম্বর ডেট পড়েছিল, তারপরে 15ই ডিসেম্বর ডেট পড়ে, ওই বছর 3টি ডেট হয়েছিল। এইবার কথা হচ্ছে যে ওই মামলার আগে অর্থাৎ 2015 সালে SNJPC, অর্থাৎ ওটার পুরো নাম হচ্ছে যে জুডিশিয়াল মেম্বার্সদের পে কমিশন সংক্রান্ত, এই জুডিশিয়াল মেম্বার্সদের পে কমিশন সংক্রান্ত যে মামলা, সেটা 2015 সালে হয়। Civil appeal number, civil number হচ্ছে রিট পিটিশন সিভিল 643 অফ 2015, সরাসরি সুপ্রিম কোর্টে এটা হয়েছিল। এটা All India Judges Union versus Union of India. এই মামলাটিতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে SNJPC, অর্থাৎ যে রেকমেন্ডেশন করে জুডিশিয়াল মেম্বার্সদের সমস্ত কিছু allowances, that is dearness allowance, travelling allowance, house rent allowance, children's education fees এবং সমস্ত যে সমস্ত আদার অ্যালাউন্সগুলি, সেইগুলি সমস্ত SNJPCর একটা কমিটি নির্বাচন করেন সুপ্রিম কোর্ট থেকে। তার হেড থাকেন মহামান্য বিচারপতি, উনি প্রিভিয়াসলি বিচারপতি ছিলেন আগে, তিনি হচ্ছেন PV Reddy. উনি লিড করেছিলেন এই কমিশনকে এবং ওনারা যে রেকমেন্ডেশন করেন তার উপরে Supreme Court in toto, honourable Supreme Court সেটা মেনে নেয়। পরবর্তীকালে কিছু কিছু রাজ্য সরকার, বিশেষ করে যারা ফাইন্যান্সিয়ালি হয়তো একটু উইক, তারা এই প্লি তোলেন যে আমাদের রাজ্যের এত টাকা নেই যে আমরা এই ব্যয়ভার বহন করতে পারবো, অর্থাৎ জুডিশিয়াল অফিসার্সদের ব্যয়ভার এত বহন করতে পারবো।
সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট 3 সদস্যের বেঞ্চ, অর্থাৎ my lord justice chief justice Dhananjay Yashwant Chandrachud, my lord justice Pardiwala এবং my lord justice Manoj মিশ্রের ট্রিপল বেঞ্চ, অর্থাৎ লার্জার বেঞ্চে তাদের বলা হয় চিফ সেক্রেটারিদের পার্সোনালি প্রেজেন্ট থাকতে। পরবর্তীকালে তাদের সমস্ত বকেয়া এবং সমস্ত যা দাবি দেওয়া ছিল, যা মামলার বক্তব্য ছিল, সেগুলো মিটিয়ে দেওয়া হয়। এই মামলার পরবর্তী শুনানি কালকে, অর্থাৎ 30শে জুলাই মামলার পরবর্তী শুনানি। এই 30শে জুলাই মনে রাখতে হবে, মহামান্য মান্যবর যে সমস্ত বিচারকগণ রয়েছেন তাদের মামলার শুনানি 2015-র মামলার পরেও এখনও পর্যন্ত তারা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে গেছিলেন, মাঝখানে আমাদের মতো tribunal, high court, high court tribunal এই করে আসেননি। তাদের মামলা এত সময় লেগেছে, অর্থাৎ 2024 সালে 30শে জুলাই তাদের মামলার পরবর্তী ডেট ঘোষণা করা হয়েছে তারিখ। এইবার এই মামলার পরবর্তী আর কটি ডেট পড়বে সেটা কিন্তু বলতে পারা যাচ্ছে না, একটি দুটি ডেট নিশ্চয়ই পড়তে পারে। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের মামলাটি কিন্তু ফিক্স করা হয়েছে 7 জানুয়ারি 2025, অর্থাৎ ওটা কিন্তু নন মিসলেনিয়াস ডে, ওদিন কিন্তু মঙ্গলবার, ওদিন কিন্তু প্রবল শুনানির সম্ভাবনা, তার আগে কিন্তু এই মামলার অর্ডার হয়ে যাবে, এই মামলা শেষ হয়ে যাওয়ার কথা। এবার একটু বলি, এইখানে দুটো মামলার একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, অন্য স্টেট থেকেও বক্তব্য রেখেছে তাদের আইনজীবীরা যে আমরা ফাইন্যান্সিয়ালি অত স্ট্রং নই, যার জন্য এই ব্যয়ভার বহন করা সম্ভব নয়। সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট, উচ্চ ন্যায়ালয়, উচ্চতম ন্যায়ালয় ভারতের, তারা দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিয়েছেন financial crisis is no bar, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্ট্রিনজেন্সি দিয়ে এইভাবে আটকানো যায় না। ঠিক একই জিনিস দেখুন লক্ষণীয়, আমাদের রাজ্য সরকারও কিন্তু সুপ্রিম কোর্টে একইভাবে মামলা করছে। দেওয়ার সদিচ্ছা ছিল কিন্তু অর্থ নেই, দিতে পারছি না, কি করব। এই জিনিসটা কিন্তু এখানেও নো বার, কারণ বিচারকগণ, মহামান্য মান্যবর বিচারকগণ, তারাও কিন্তু সমাজের মধ্যে রয়েছেন, the same set up না হলেও তারাও কিন্তু employee as good as the state government employees. সুতরাং মামলাটি হতে দিন, 30 তারিখে কালকে মামলার ফয়সালা হতে পারে, 30 তারিখে 30শে জুলাই মামলার ডেট আছে। এটা হচ্ছে আপনার ন্যাশনাল জুডিশিয়াল পে কমিশন নিয়ে মামলা। সুতরাং এটা 30শে জুলাই যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তী শুনানির আমাদের যে দিন আছে, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্সের মামলার দিন আছে, সেটা কিন্তু 7 January, which is a, আবার বলছি আমি, নন মিসলেনিয়াস ডে। ওদিন কিন্তু মামলার সংখ্যা থাকে কম, ওদিন কিন্তু এক্সটেন্সিভ হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। দুই, এই মামলাটির সঙ্গে দুটি ব্যাপারে খুব তাৎপর্যপূর্ণ। প্রথম কথা, এসএনজেপিসি বা All India Judges Union versus Union of India, এই মামলাটি কিন্তু ট্রিপল বেঞ্চে রয়েছে, অর্থাৎ লার্জার বেঞ্চে রয়েছে। অ্যান্ড লার্জার বেঞ্চকে অবশ্যই ডিভিশন বেঞ্চ ফলো করেন। দুই, এইখানেও কিন্তু একইভাবে ফাইন্যান্সিয়াল স্ট্রিনজেন্সির কথা বলা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় অনারেবল সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে না পেতে পারে না, কারণ যেহেতু এটা financial stringency is no bar. তাহলে সেক্ষেত্রে একইভাবে রাজ্য সরকারের কর্মচারীদের ক্ষেত্রেও ফাইন্যান্সিয়াল উইকনেস বা স্ট্রিনজেন্সি is no বার। সুতরাং কর্মচারীগণ আশা করতেই পারেন যে এই মামলার নিষ্পত্তির প্রবল সম্ভাবনা 7ই জানুয়ারি 2025, কারণ ওদিন আছে নন মিসলেনিয়াস ডে।
এই মামলা যদি পজিটিভ হয়, যদি ফয়সালা হয়ে যায়, ডিএর পক্ষে যদি রায় হয়, আপনি যেটা বললেন যে জুডিশিয়ারির পর যে মামলাটা ছিল,
National judicial pay commission,
হ্যাঁ, ন্যাশনাল জুডিশিয়াল পে কমিশন, এই মামলা যদি ফয়সালা হয়ে যায় তাহলে তো ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের কর্মচারীদের যে হচ্ছে আপনার ডিএর মামলা, এটাও তো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
প্রবলভাবে সম্ভাবনা আছে। এই মামলার জাজমেন্ট আমাদের সিনিয়র মহোদয়কে দেখানো হয়েছে, তিনিও যথেষ্ট এটা দেখে খুশি হয়েছেন। এটি আশা করা যায় যে এই মামলার যে রায় হবে সেটা কর্মচারীদের ওপর নিশ্চয়ই একটা প্রভাব আসবে, বিশেষ করে এটা লার্জার বেঞ্চের রায় এবং একই ব্যাপার বলা হয়েছে।
রাজ্য সরকার বারবার বলছে আর্থিক অনটনের কারণে ডিএ দিতে পারছি না, অথচ আমরা দেখলাম রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এবার পুজো কমিটিগুলোকে, দুর্গা পুজো কমিটিগুলোকে গত বছর যে টাকা দিত তার থেকে 15,000 টাকা বাড়িয়ে 85,000 টাকা করা হয়েছে এবং আগামী বছর সেই টাকাটা 1 লক্ষ টাকা করা হবে। তাহলে এই টাকাটা কোথা থেকে আসছে স্যার?
এই টাকাটা আমি বলবো ডিএ মারা টাকা, কারণ ডিএ থেকে যে পরিমাণ বিপুল অর্থ বেঁচে যায় সেই অর্থের অনেকটা অংশ এদের এইসবের পিছনে খরচা হয়। চিন্তার কোনো ব্যাপার নেই, এই ডিএ মামলার রায় হলে তখন এইসব দান, অনুদান, প্রতিদান এসব কি হবে সেটা সময়ই বলবে।